একজন প্রবাসী তার পরিবারের রুটি রুজির জন্য নিজের সমস্ত ভালোবাসা, আহ্লাদ ত্যাগ করে প্রবাসে অবস্থান করেন, রুটি রুজির ব্যবস্থা করেন। তার পাশাপাশি একটি সমৃদ্ধ দেশ গড়ার ক্ষেত্রে প্রবাসীদের যে অনবদ্য ভূমিকা, বিশ্বে আর একটি দেশে সেটা পাওয়া যাবে কিনা সন্দেহ। বাংলাদেশের ইতিহাস যতদিন লেখা থাকবে, আমার দৃঢ় বিশ্বাস যে প্রবাসীদের রেমিটেন্স শাটডাউনের মাধ্যমে একটি সরকারের পতনের সূচনা হতে পারে, সেটি বিশ্বের আর একটি দেশেও খুঁজে পাওয়া যাবে না, ঠিক কিনা? প্রিয় ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশের প্রবাসী যারা, তারা জানতো বাংলাদেশের ক্রান্তিকালে তারা যখন বিক্ষোভে নেমেছে, প্রতিবাদ করেছে, তারা জানতো সে বিক্ষোভে নামলে 10 বছরের জেল হবে, 20 বছরের জেল হবে। তারা জানতো তার রুটি রুজি খেয়ে যে তার সন্তান বেঁচে থাকে, তার মা বাবার চিকিৎসা হয়, তার চিকিৎসা বন্ধ হয়ে যাবে, সন্তানের রুটি রুজি বন্ধ হয়ে যাবে। তারা জানতো এই প্রতিবাদ বিক্ষোভে অংশগ্রহণ করলে তার পরিণতি কি হবে। এই পরিণতি জানার পরেও প্রবাসীরা সাহসের সাথে, হিম্মতের সাথে সেদিন প্রবাসে অবস্থান করেও বাংলাদেশের পক্ষে প্রতিবাদ বিক্ষোভে নেমেছিল, ঠিক কিনা? এবং গোটা বিশ্ববাসীর কাছে তারাই বাংলাদেশের চিত্র তুলে ধরার ক্ষেত্রে সবচেয়ে বেশি অগ্রগণ্য ভূমিকা পালন করেছিল। কারণ সে সময় বাংলাদেশের মিডিয়া সঠিক তথ্য উপাত্ত বিশ্বের দরবারে তুলে ধরতে পারেনি, কিন্তু আমাদের প্রবাসী ভাইয়েরা সে কাজটি করেছে। কিন্তু আমাদের সবচেয়ে দুঃখ হচ্ছে, কষ্ট হচ্ছে, আমাদের এই সমাজের সবচেয়ে অবহেলিত যে মানুষ, সেটি হচ্ছে প্রবাসী মানুষ। আজকে প্রবাসীদেরকে বিভিন্ন প্রণোদনার কথা বলা হয়, সম্মান স্বীকৃতির কথা বলা হয়, কিন্তু আমরা এখনো দেখি আমাদের প্রবাসীরা যখন এয়ারপোর্টে ফিরে আসে, তাদের সাথে কেমন আচরণ করা হয়। তাদের লাগেজ থেকে মালামাল কেটে চুরি করে নেওয়া হয়। কোথায় থেকে নেওয়া হয়? এয়ারপোর্ট থেকে, যেখানে সিসিটিভি ক্যামেরা সহ বিভিন্ন উন্নত প্রযুক্তি আছে। তাহলে এত সিসিটিভি ফুটেজের মধ্যে থেকে আজকে পর্যন্ত কারা লাগেজ কাটেন, সিন্ডিকেট কারা, এটি চিহ্নিত কেন হয়নি? তার মূল হচ্ছে সর্ষের ভিতরে ভূত আছে। এজন্য আমি আজকের এই আলোচনা সভায় উদাত্ত আহ্বান জানাতে চাই, এয়ারপোর্টে যারা সিন্ডিকেট করে আমার প্রবাসীদেরকে নাজেহাল করে, সম্পদ লুণ্ঠন করে, লাগেজ কাটে, ওই সিন্ডিকেট ধ্বংসের জন্য ব্যবস্থা করতে হবে, ঠিক কিনা? প্রিয় ভাই এবং বন্ধুগণ, আজকে যে যৌক্তিক দাবিগুলো উপস্থাপন করা হয়েছে, বাংলাদেশ জামাত ইসলামী প্রতিটি যৌক্তিক দাবির সাথে আমরা একমত।